যে দোয়াটি মুসা আলাইহিস সালাম পড়ে আল্লাহর কাছে যা চাইতেন তাহাই পাইতেন, এই দোয়াটা আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনে বর্ণনা করে দিয়েছে। একশো পার্সেন্ট পরীক্ষিত একটি দোয়া, যারাই আমল করেছে তারাই ফলাফল পেয়েছে। তো এই দোয়াটি কি এবং কোন নিয়মে কখন পড়বেন আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব দোয়াটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এই দোয়াটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, নিয়মটা আপনাদেরকে বলে দিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন। তো চলুন দোয়াটি কিভাবে করবেন, আমলটির নিয়ম আপনাদেরকে বলে দিই। প্রিয় ভাই বোন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আমরা সকলেই শুনেছি। তিনি ফেরাউনের ভয়ে তার নিজ শহর মিশর ছেড়ে মাদায়েন শহরে চলে গিয়েছিলেন। মিশর থেকে হাজার হাজার মাইল দূরে অপরিচিত এক শহর, যেখানে তার কোনো পরিচিত মানুষ নেই, আত্মীয় স্বজন নেই, বন্ধু বান্ধব নেই। কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় যাবেন, কোনো ঠিক ঠিকানা নেই। এমন দিশেহারা অবস্থায়ও এই দোয়াটি পাঠ করে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা থাকার জায়গা করে দিয়েছিলেন, চাকরির জায়গা করে দিয়েছিলেন। শুধু তাই না, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বিয়ের ব্যবস্থাও করে দিয়েছিলেন। প্রিয় ভাই বোন, আমাদের মধ্যে যারা এমন সমস্যায় আছি, চাকরি হইতেছে না, বেকার, রুজি রোজগার নাই, থাকার ভালো একটা ঘর নাই, বিয়ে করতে চাইতেছেন, বিয়ে হইতেছে না, জীবনে যেদিকেই যান শুধু লস আর লস, আপনাদের জন্য পরামর্শ থাকবে এই আমলটি আজকেই শুরু করে দেন। ইনশাআল্লাহ মুসা আলাইহিস সালাম যেই দোয়ার আমল করে সব পেয়ে গেছে, চাকরি, থাকার জায়গা, ঘর, বিয়ে, সুন্দর পরিবেশ সব পেয়ে গেছে। ইনশাআল্লাহ আপনিও এই দোয়ার বরকতে সব পেয়ে যাবেন। এই দোয়াটা থেকে যেন আমরাও উপকৃত হতে পারি, এজন্যই আল্লাহ তাআলা এই দোয়াটা পবিত্র কোরআনেও বর্ণনা করে দিয়েছে, যেন কিয়ামত পর্যন্ত এই দোয়াটি পড়ে মানুষ উপকৃত হতে পারে। তো সেই দামি দোয়াটি কি এবং কখন পড়বেন চলুন আপনাদেরকে এখনই বলে দিই। প্রিয় ভাই বোন, মুসা আলাইহিস সালাম যখন মাদায়েন চলে গিয়েছিলেন, অপরিচিত শহর, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, কোথায় যাবেন, কি করবেন, দিশেহারা হয়ে তিনি আল্লাহর কাছে এই দোয়াটা করেছিলেন। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। দোয়াটি সম্পূর্ণ কোরআনে একটি আয়াত, সূরা কাসাসের একটি আয়াত। এই দোয়াটা মুসা আলাইহিস সালাম পড়েছেন এবং তার সব ব্যবস্থা হয়ে গেছে। তো এই দোয়াটা কখন পড়বেন, কিভাবে পড়বেন? প্রিয় ভাই বোন, দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন। দোয়া কবুলের যে সময়গুলো, ওই সময়গুলোতে। দোয়া কবুলের সময় কোনটি? হাদিসের মধ্যে আসছে দোয়া কবুলের সময় হলো আজান এবং একামতের মধ্যবর্তী সময়। মানে আজান হওয়ার পরে একামত হওয়ার আগে মাঝখানে যে সময়টুকু থাকে নামাজের, ওই সময়টুকু বেশি বেশি মনে মনে এটা পড়েন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আবার কোন সময় পড়বেন? দোয়া কবুলের আরেকটা সময় হলো শুক্রবার আসর নামাজের পরে মাগরিবের আগে। হাদিসে আসছে ওই সময়টাতে দোয়া কবুল হয়। ওই সময়টাতে নিরিবিলি বসে দিলটা নরম করে বেশি বেশি পড়েন। আবার দোয়া কবুল হয় ফরজ নামাজের পরে, ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আপনি মনে মনে এই দোয়াটা বেশি বেশি পড়েন। এবং নফল এবং সুন্নত নামাজে সিজদায় গিয়ে সিজদা তাসবিহ পড়ার পরে এই দোয়াটা পড়তে পারেন। ফরজ নামাজে না, নফল এবং সুন্নত নামাজে সিজদায় গিয়ে এই দোয়াটা বেশি বেশি পড়েন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। দোয়াটির অর্থ দেখেন কত চমৎকার। হে আমার রব, তুমি আমার প্রতি যে অনুগ্রহ দয়া পাঠাবে আমি তার মুখাপেক্ষী, আমি তার জন্য ফকির হয়ে বসে আছি। সুবহানাল্লাহ। এত মায়া, এত দরদ নিয়ে যদি আল্লাহর কাছে বলেন, আপনার কি লাগবে জীবনে, সব আল্লাহ দিয়ে দিবে। তো আল্লাহ তাআলা আমাদের সবার মনের আশা পূরণ করুক। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন প্লিজ। আপনার একটা শেয়ারে যদি কোনো একজন মানুষ উপকৃত হয়, তার ওসিলায় আল্লাহ তাআলা আপনাকেও উপকার দান করবে।